প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি hemanta Tutorial হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি তোমাদের কাছে ba 3rd semester General Political Science বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও, আশা করি তোমরা এর মধ্যেই কমন পাবে। আমি 5 আর 10-এর আলাদা করে মান রাখিনি, আমি মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি। তোমরা যদি 10-এর প্রশ্ন করে যাও, অবশ্যই এর মধ্যে 5 তোমরা লিখতে পারবে। 5-এর পড়লে তোমরা লিখতে পারবে, কিন্তু 5 করে গেলে 10-এর এলে কিন্তু তোমরা লিখতে পারবে না। তাই আমি প্রশ্ন কোনো মান রাখিনি। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে আমি তার এর সঙ্গে যে জয়েন্টের প্রশ্ন হয় সেই প্রশ্নের উত্তর আমি বলে দেব, যে এর সঙ্গে কি প্রশ্ন হতে পারে আর সেই প্রশ্নের উত্তর কী হবে সেইগুলো আমি তোমাদের বলে দেব। আর যদি তোমরা স্কিপ করে দেখো, তাহলে কিন্তু আমি যে প্রশ্নটা বলছি বলার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, সেই প্রশ্ন হয়তো তোমাদের বাদ চলে যেতে পারে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আমরা মূল প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার লিখিত 4টি উৎস লেখো। এই রাষ্ট্রচিন্তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আলোচনা করো। আরেকবার বলছি, প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার লিখিত 4টি উৎস লেখো। এই রাষ্ট্রচিন্তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো, প্রশ্নটা বলে যে প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার লিখিত 4টি উৎস কি কি? 4টি উৎস: বৈদিক শাস্ত্রসমূহ, ধর্মশাস্ত্রসমূহ, স্মৃতিসমূহ, মহাকাব্যসমূহ। আরেকবার বলে দিচ্ছি, বৈদিক শাস্ত্রসমূহ, ধর্মসূত্রসমূহ, 3 নম্বর হচ্ছে স্মৃতিসমূহ, 4 নম্বর হচ্ছে মহাকাব্যসমূহ। 2 নম্বর প্রশ্ন দেখো, কোন সময় এবং কোন সাম্রাজ্যের সময় অর্থশাস্ত্র লিখিত হয়? কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব এর উপর একটি নিবন্ধ লেখো। দেখো, কোন সময় এবং কোন সাম্রাজ্যের সময় অর্থশাস্ত্র লিখিত হয়, এই প্রশ্নের উত্তর হবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। আর সঙ্গে প্রশ্ন থাকবে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব এর উপর একটি নিবন্ধ লেখো। 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের মধ্যকালীন মুসলিম রাজনৈতিক চিন্তার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো।
আরেকবার বলছি, ভারতের মধ্যকালীন মুসলিম রাজনৈতিক চিন্তার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন দেখো, একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন দেখো, কত সালে আনন্দমঠ লিখিত হয় এবং কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জাতীয়তাবাদী ধারণা ব্যাখ্যা করো। আরেকবার বলছি, কত সালে আনন্দমঠ লিখিত হয় এবং কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জাতীয়তাবাদী ধারণা ব্যাখ্যা করো। কত সালে এবং কোন পত্রিকায়? উত্তর হবে 1892 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। 1892 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। 6 নম্বর প্রশ্ন দেখো, গান্ধী সম্পাদিত দুটি পত্রিকার নাম করো। অছি ব্যবস্থা সম্পর্কে গান্ধীজির ধারণা ব্যাখ্যা করো। গান্ধী সম্পাদিত দুটি পত্রিকার নাম হলো হরিজন পত্রিকা এবং ইয়ং ইন্ডিয়া। এর সঙ্গে প্রশ্ন আছে, অছি ব্যবস্থা সম্পর্কে গান্ধীজির ধারণা ব্যাখ্যা করো। 7 নম্বর প্রশ্ন দেখো, গান্ধীর সত্যাগ্রহের মূল বক্তব্যগুলি কী ছিল? এই আন্দোলনের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। আরেকবার বলছি, গান্ধীর সত্যাগ্রহের মূল বক্তব্যগুলি কী ছিল? এই আন্দোলনের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। 8 নম্বর প্রশ্নে আসি, রাষ্ট্র ও সমাজ সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য আলোচনা করো। রাষ্ট্র ও সমাজ সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন হলো, রবীন্দ্রনাথের আন্তর্জাতিকতাবাদের ধারণাটি ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথের আন্তর্জাতিকতাবাদের ধারণাটি ব্যাখ্যা করো। অথবা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, রবীন্দ্রনাথ কিভাবে জাতীয়তাবাদের ধারণা থেকে আন্তর্জাতিকতার ধারায় উত্তীর্ণ হন? রবীন্দ্রনাথ কিভাবে জাতীয়তাবাদের ধারণা থেকে আন্তর্জাতিকতার ধারণায় উত্তীর্ণ হয়? 10 নম্বর প্রশ্ন দেখো, জাতীয়তাবাদ সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্নটা কি রেখেছি? জাতীয়তাবাদ সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা ব্যক্ত করো বা ব্যাখ্যা করো।
লাস্ট প্রশ্ন অর্থাৎ 11 নম্বর প্রশ্ন। মাত্র এই 11টি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি। এই 11টা প্রশ্ন তোমরা খুব ভালোভাবে তৈরি করে যেও। আম্বেদকরের সামাজিক ন্যায়ের ধারণার উপর একটি নিবন্ধ লেখো। জাতি ব্যবস্থার উপর লেখা তার যে কোনো দুটি গ্রন্থের নাম লেখো। একবার বলছি, আম্বেদকরের সামাজিক ন্যায়ের ধারণার উপর একটি নিবন্ধ লেখো। জাতি ব্যবস্থার উপর লেখা তার যে কোনো দুটি গ্রন্থের নাম লেখো। এই মাত্র 11টি প্রশ্ন তোমাদের কাছে আমি তুলে ধরলাম। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করে নিয়ে যেও। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভালোভাবে প্রিপারেশন নিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।